একটা ইহুদি একজন ওলামা, তার একটা বই পড়ছিলাম, তিনি হচ্ছে ইহুদি, বর্তমানে এখনো জীবিত আছে। তিনি বলছেন যে দীর্ঘ 27 বছর ধরে আমি গবেষণা করেছি মুসলিমদের শুধুমাত্র যুদ্ধগুলো নিয়ে। কথা বুঝতে পারছেন যে আল্লাহ নবীর যুদ্ধ, এই যুদ্ধ জীবন নিয়ে আমি পড়াশোনা করছি, ইহুদি পণ্ডিত। এবং পরবর্তী সময় চেঙ্গিস খান বলেন, হালাকু খান বলেন, আর উপমহাদেশে মুসলিমদের যে জিহাদি আন্দোলন, উনি বলছেন সমস্ত ইতিহাস আমি ঘেটে ঘেটে দেখেছি। ইহুদি পণ্ডিত বলছেন যে আমার একটা শুধু জানার আগ্রহ ছিল যে মুসলিম জাতি এমন একটা জাতি যে জাতিকে মানুষ কখনো, পৃথিবীর মানুষ অস্ত্র দিয়ে দমন করতে পারবে না, এটা সম্ভব নয়, এটা অসম্ভব। তিনি দলিল হিসেবে পেশ করে বলছেন যে মুসলিমদের প্রত্যেক যুদ্ধে সফল হওয়ার মূল কারণ যে জাতি মরণকে ভয় করে না। কথা বুঝতে পারছেন না ভাইজান? বাংলাদেশের সঙ্গে যদি এখন পাকিস্তানের আবারও যুদ্ধ লেগে যায়, বাংলাদেশের যে আর্মি নেভি ফোর্স আছে তা যদি পাকিস্তানিদের সঙ্গে যুদ্ধ করে, তারপরেও ফোর্সদের মনের মধ্যে একটা সংশয় কাজ করে, যুদ্ধ করতে গিয়ে একটা পিছুটান থাকে, আমার মা আছে, আমার সন্তান আছে, সদ্য যত কিছুদিন আগে আমি বিবাহ করেছি, আমার স্ত্রী আছে, এই যে যুদ্ধ করবে মরণপণ যুদ্ধ করতেও একটা বাধা আছে না নাই? কথা বলেন, একটা পিছুটান আছে না নাই? পিছুটান আছে। সার্বিক দিক থেকে সে তার এই কারণে সে ফোকাসিং করতে পারবে না। ইহুদি পণ্ডিত বলছে মুসলিম জাতি হচ্ছে এমন একটা জাতি যারা মৃত্যুর জন্য, মরণের জন্য বারবার তাদের রব আল্লাহ কাছে দোয়া করে, আল্লাহ আমাকে শহীদ হিসেবে কবুল করে নাও। তে জাতি যে মরণকে ভয় পায় না, একে অস্ত্র দিয়ে যুদ্ধ করে একে কেউ ধ্বংস করতে পারবে না, যা পৃথিবীর ইতিহাসে দেখা গিয়েছে। আছে না নাই? কারণ যে মুসলিম জাতি মরতেই পছন্দ করে, বারবার বলে যে আল্লাহ শহীদের মৃত্যু আমাকে দিও। একজন মুসলিম আর্মি যখন যুদ্ধ করবে ওর পিছনে কোনো টান নেই, ও শুধু বুঝতে পারছে যদি আমি এই যুদ্ধে যদি জয়ী হয়ে যাই আমি শহীদ হব, আর যদি বেঁচে যাই তাহলে আমি গাজী হয়ে যাব, যেদিক যাব সেদিকে লাভ, তার পিছু টান নাই। কিন্তু যে টাকার জন্য, টাকা দিয়ে যেসব আর্মি ফোর্স পোষা হয় বা তাদের মধ্যে এরকম জজবা পাওয়া যাবে না। ইহুদি জাতি, তার জন্য ওই পণ্ডিত বলছে যে মুসলিম জাতিকে ধ্বংস করা সম্ভব নয় অস্ত্র দিয়ে। 1400 বছর ধরে অনেক জাতিকে তারা ধ্বংস করে দিয়েছে, ইসলামকে করতে পারে নাই, বা ইসলাম দিন দিন বেড়েই চলেছে। চলছে কি চলছে না? চলছে। তাদের পরিকল্পনা আগামী 50 বছরের।
জায়নিস্ট আন্দোলন তাদের বর্তমান 50 বছরের পরিকল্পনা যে মুসলিম জাতির সঙ্গে অস্ত্র দেওয়ার যুদ্ধ নেই, যদি যুদ্ধ করতে হয় ইসলামের বিরুদ্ধে আদর্শ দিয়ে আদর্শকে মোকাবেলা করতে হবে। ইসলামের যে আদর্শ আছে, নৈতিকতা আছে, এই নৈতিকতার সামনে আর একটা নৈতিকতা দাঁড় করে দাও। মুসলিম জাতির শিক্ষা এবং তার চরিত্রকে একদম উল্টো দিক করে দাও, এই জাতি এমনি ধ্বংস হয়ে যাবে। ইংল্যান্ডের প্রাক্তন প্রধানমন্ত্রীর একটা কিছুদিন আগে টুইট করেছিল, উনি বলছেন কোনো দেশকে যদি ধ্বংস করতে হয় সেই দেশে বোমাবাজি করে ধ্বংস করা সম্ভব নয়। যদি বোমাবাজি করে ধ্বংস করা হয় তাহলে উভয় দেশেরই অর্থ যাবে, উভয় দেশের আর্মি ফোর্স এগুলো মৃত্যুবরণ করবে, দুই দেশই ক্ষতিগ্রস্ত হবে। কিন্তু কোনো জাতিকে যদি ধ্বংস করতে হয় সেই জাতির জন্য, সেই রাষ্ট্রের জন্য দুটো কাজ। এক, সেই দেশে নেশাজাত দ্রব্যকে সহজলভ্য করে দাও, সে জাতি আগামী 50 বছর পর এমনি সে রাষ্ট্রটা পঙ্গু অবস্থায় রাস্তাতে ঘোরাঘুরি করবে। করবে কি করবে না কথা বলেন? যদি নেশাজাত দ্রব্যকে সহজলভ্য করে দেওয়া হয়, সব মাতাল, মদ সহজলভ্য। নচেত আপনাদের শিক্ষা সফরে বাংলাদেশে এবারই নিউজটা শুনলাম, শিক্ষা সফরে শিক্ষক আর ছাত্র দুজনই মদ ঢেলে ঢেলে শিক্ষকও খাচ্ছে, ছাত্র খাচ্ছে। এটা নাকি শিক্ষা, এটা নাকি শিক্ষা সফর। আরে জাতিকে ধ্বংস করার জন্য নেশাজাত দ্রব্যকে ছাইলাভ করে দাও, সহজলভ্য করে দাও, যে কোনো জায়গাতে নেশা মানুষের কাছে সহজ করে দাও, বাপ বেটা একসঙ্গে মদ বিয়ার খাবে, এগুলোকে সহজলভ্য করে দাও। বলে এটা হচ্ছে আধুনিকতা, এই আধুনিকার নাম দিয়ে চারিদিকে ছড়িয়ে দাও। জাতি 50 বছর পরে এমনিতেই অটোমেটিক তারা পঙ্গু হয়ে রাস্তায় পড়ে থাকবে, ভিক্ষা করে খাবে। এটা আমাদের কথা নয়, ইংল্যান্ডের প্রাক্তন প্রধানমন্ত্রী তিনি এই কথা বলেছেন। এটা হচ্ছে ইন্টেলেকচুয়াল ওয়ার, বুদ্ধিভিত্তিক লড়াই ইসলামের আদর্শকে ধ্বংস করার জন্য। ওই যে আল্লাহ নবীর হাদিস যে আমার উম্মতের মধ্যে চতুর্দিক থেকে মানুষ ঝাঁপিয়ে পড়বে। দেখেন গোটা বিশ্ব জগতে নাস্তিক তাকে বলে যে আল্লাহকে বিশ্বাস করে না, স্রষ্টাকে বিশ্বাস করে না। কিন্তু কোনো নাস্তিককে আজ পর্যন্ত দেখেছেন যে হিন্দু ধর্মের সমালোচনা করছে? দেখেছেন না? বা হিন্দু ধর্মের পক্ষে কথা বলে, আছে না নাই? হিন্দু ধর্মের পক্ষে কথা বলছে, হিন্দু ধর্মের সাপোর্টে কথা বলছে। বাঙালি নাস্তিক আছে না এমন? আছে না নাই? ঘন্টার পর ঘন্টা তারা ভিডিও বানাচ্ছে মুসলিমদের বিরুদ্ধে আর হিন্দুদের পক্ষে, ওই হিন্দুদের সংরক্ষণের জন্য আমরা করছি। কোন নাস্তিক কখনো দেখেছেন খ্রিস্ট ধর্মের বিরুদ্ধে আচরণ করতে? না, কখনো করে না। তাদের মূল টার্গেট একটা, ইসলামের সমালোচনা করো। আছে না নাই?
সব জায়গাতে যেখানে যাবেন, নাস্তিক বলেন আর আস্তিক বলেন, টার্গেট একটাই, ইসলাম। আল্লাহ নবীর এই হাদিসের বাস্তবতা। সাহাবীরা সেদিন বলছে, ইয়া রাসূলুল্লাহ, আমাদের মুসলিম উম্মার উপরে এভাবে ঝাঁপিয়ে পড়বে, আমরা কি সেই দিন সংখ্যায় কম থাকবো? আল্লাহ নবী বলছে, না না, সেদিন মোটেও তোমরা সংখ্যায় কম থাকবে না, ওই সংখ্যা এত বেশি থাকবে গণনা করা সম্ভব নয়। দেখেন আজকে মুসলিমরা কত কোটি? 170 কোটি। গণনা পাবে না, 170 কোটি মুসলিম, কিন্তু 8-9 কোটি বৌদ্ধরাও মুসলিম জাতিকে আজকে নির্যাতন করছে। ওই যে আল্লাহ নবী বলেছেন, অচিরেই এমন একটা সময় আসছে যে মুসলিম উম্মার পরে বেধর্মীরা সবাই ঝাঁপিয়ে পড়বে। ইহুদি ক কোটি আছে? 1.5 কোটি। ক কোটি? গোটা বিশ্বে মিলে 1.5 কোটি। তারপরে আজকে 170 কোটি মুসলমান, তাদের পরে মুসলমানদের পরে ইহুদির আক্রমণ করছে। বিশ্বের বড় বড় রাষ্ট্র যেগুলো আছে ইসলামিক কান্ট্রি নামে পরিচিত, তারা একটা টু শব্দ মতো করতে পারছে না, একদম ভয়ের জলাশয়ে বসে আছে। আছে না নাই কথা বলেন? হাদিসের বাস্তবতা, আমার উম্মতের উপরে পৃথিবীর যত বেধর্মীরা আছে, যত বেদিনরা আছে, যত ইসলাম বিরোধী শক্তি আছে, ঝাঁপিয়ে পড়বে। আল্লাহ নিয়ে বলছেন সেই দিন আমার উম্মত মোটেও কম থাকবে না, সংখ্যায় তো তারা অনেক থাকবে, তবে সব আগাছা। এখন আমরা আগাছা কি আগাছা নয়? আগাছা নয় ভাই। মুসলিমরা তো আজকে মুসলিমের বিরোধিতা করার জন্য উত পেতে বসে আছে, কখন মুখ ফসকে কে কি কথা বলে দেয় ওইটা নিয়ে চলছে এখন মামলা হামলা চলছে না। খুব ভালো মনে পড়ে আমার, যখন আমি এই লাইনে নতুন, এত শত তো বুঝতাম না, অজু করাই জানতাম না। 2012-তে কীভাবে অজু করতে হয়, কিভাবে নামাজ পড়তে হয় কোনোদিন জানিও না। 12 সাল পর্যন্ত দুর্গাপুজোতে যেতাম, আমার বাড়ির একদম সামনের বাড়িটা একজন হাফেজ সাহেবের বাড়ি, আমার বাড়ির সামনে যে বাড়িটা একজন হাফেজ সাহেবের বাড়ি। মসজিদের গেটে থাকতো আমাদের পীর সাহেব, ইমাম সাহেব মাঝে মাঝে পাড়াতে আসতো, ঘুরে বেড়াতো, মিলাদ মাহফিল সবই করতো। 2012 সাল পর্যন্ত অষ্টমী, নবমী, দশমী দুর্গাপুজোকে কেন্দ্র করে আমি নিজেই 3টে প্যান্ট 3টে জামা কিনতাম, বন্ধুদের সঙ্গে ঘুরে বেড়াতাম, নামযজ্ঞ থেকে প্রসাদ বিতরণ করা হতো, ভোগ দেওয়া হতো, ভোগ খাওয়ার জন্য মারামারি পর্যন্ত করেছি। যখন ক্লাস মাধ্যমিক 11 ক্লাসে পড়ি, সেই সময় আমি নিজেই সরস্বতী পুজোতে, স্কুলে আমাদের হয় সরস্বতী পুজো, অঞ্জলি দেওয়ার জন্য স্কুলের বেঞ্চ চেয়ার টেবিল পর্যন্ত ভেঙেছি।
কারণ আমরা অঞ্জলি সরস্বতী পূজায় দেব। আর আমাদের একজন শিক্ষক ছিল, তিনি বলেছেন যে তোরা মুসলিম এখন দিবি না, একটু পরে দিবি, মানে আগে ঠাকুরের পুজো অর্চনা হয়ে যাবে, হিন্দু সনাতনী যারা আছে তারা আগে অঞ্জলি দেবে, তারপরে আমরা দেব। এই জন্য আমরা বেশ কিছু মুসলিম বন্ধুরা মিলে ঝামেলা মারামারি একদম করে স্কুলের চেয়ার টেবিল ভেঙে তছনছ করে দিয়েছিলাম সেই দিন, যে আমাদেরকে কেন পুজোতে চাঁদ আমরা দিয়েছি, আমাদেরকে কেন অঞ্জলি দিতে দিবে না। স্কুলে পুলিশ পর্যন্ত এসেছিল 2011 সাল। যারা আমাদের ক্লাসমেট বন্ধু বান্ধব আছে তারা সকলেই জানে, আলোচনা তাদের কাছে যাই। বাড়ির সামনে দিয়ে নবমী আর দশমী আর কালী পূজার সময়তে বেরিয়ে চলে যেতাম। হাফেজ সাহেবের বাপ বলতে, ছেলে হিন্দু হয়ে গেছে রে, হাসতো আমাকে দেখে, হিন্দু হয়ে গেছে, পুজোর প্রসাদ নিয়ে এসে খাচ্ছি, ঈদের নামাজ পড়তে যায় না, পাঁচ ওয়াক্ত নামাজ তো দূরের কথা, জুমার নামাজ পর্যন্ত 2012 সাল পর্যন্ত কখনো যায় নাই। কোনো একদিন কেউ এসে বলেনি যে রাহুল, তুমি যে পুজোর প্রসাদ খেতে যাচ্ছ, তুমি যে দুর্গা পূজাতে নতুন পোশাক কিনেছো, এটা শিরক, এটা করলে আজ মুসলমান মুসলিম থাকে না, সে কাফের হয়ে যায়, সে জাহান্নামে চলে যায়। এখনই বাপ তুমি তওবা করো, এই কাজ আর কখনো করো না। এই কথা জিন্দেগিতে বলেনি, শুধুমাত্র বলেছে হাসতে হাসতে যে ছেলেটা হিন্দু হয়ে গেছে। এটা বাস্তবতা। এখনো হাজার হাজার ছেলেরা আছে।